হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ দেখব আমরা তেলে ঝালে মৌরলা। মৌরলা মাছ তো সবাই খেয়েছো, একটু এইভাবে খেয়ে দেখো তো। এই মৌরলা মাছের উপকারিতা কিন্তু অনেক, তা আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। যারা জানে না তাদের সুবিধার্থে এটাও আমি দিয়ে দিলাম, দেখে নাও একবার। এবার দেখো এরকম টাটকা পরিষ্কার মৌরলা মাছগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে এবং নুন হলুদটা কিন্তু মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে মাছের ভেতরে নুন আর হলুদটা খুব ভালোভাবে বসে যায়। ও হ্যাঁ, আর একটা কথা, এর মধ্যে আমি একটু সর্ষের তেলও অ্যাড করেছি। আর সঙ্গে দিতে হবে প্রথমেই সেই সিক্রেট মশলাটা, অর্থাৎ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে মাছটাকে প্রথমে ভালো করে মাখিয়ে রাখতে হবে নুন হলুদের সাথেই। তোমরা অনেকেই হয়তো ভাবছো এ আবার কি, এখনই প্রথমেই গুঁড়ো মশলা দেওয়া শুরু হয়ে গেল, প্রথমেই ধনের গুঁড়ো দিয়ে মাখানো। কিন্তু আমি যেভাবে বলছি একবার সেভাবে বানিয়ে দেখো, কথা দিচ্ছি খেতে কিন্তু অপূর্ব হবে, আর বারবার এইভাবেই বানাবে। আর সাথে লাগছে একটা মাঝারি মাপের পেঁয়াজ, এটা তোমরা মাছের মাপ অনুযায়ী নিয়ে নেবে, সেটাকে কুচি করে নিতে হবে। আর সাথে তোমরা তোমাদের ঝাল মতো কাঁচা লঙ্কা নিয়ে নেবে। আর এখানে একটু কয়েক টুকরো রসুন দেওয়া রয়েছে, তোমরা চাইলে রসুনের পরিমাণ কমাতে বা বাড়াতে বা স্কিপ করতেও পারো। আর লাগবে ধনে পাতা, আর লাগবে ধনের গুঁড়ো। এবার প্রথমে কড়াইয়ের মধ্যে 4 থেকে 5 চামচ মতো সর্ষের তেল দিতে হবে। তেলটা কিন্তু গরম হওয়া অবধি অপেক্ষা করতেই হবে। তারপরে দিতে হবে মৌরলা মাছগুলো। দেখো সেই যেরকমভাবে মাখানো ছিল সব কিছু দিয়ে সেই অবস্থাতেই মৌরলা মাছগুলোকে কড়াইয়ের মধ্যে একে একে সব দিয়ে দিতে হবে। আবার মৌরলা মাছে কিন্তু বেশি নাড়ানাড়ি করা যাবে না, এই জন্য ওপর থেকে দিয়ে দিতে হবে এই গোটা রসুনের কোয়া। তোমরা যদি চাও রসুন ভালো লাগে না তাহলে রসুন নাও দিতে পারো, কিন্তু এখানে রসুনের গন্ধটা আসলে বেশ ভালোই লাগে। আর এই যা ওয়েদার পড়েছে, একবার ঠান্ডা একবার গরম, এই ওয়েদারে কিন্তু এই রান্নাটা হবে পারফেক্ট, অর্থাৎ বিস্বাদ মুখে আনবে স্বাদ। এবার মৌরলা মাছগুলোকে যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন দেখো, যেহেতু এখানে আমাদের কড়াইটা বড় ছিল বলে এই পাশ দিয়ে আমরা এটাকে একইভাবে ইউজ করেছি, অর্থাৎ পেঁয়াজ কুচিগুলো পাশে দিয়ে দিয়েছি একটুও সময় নষ্ট না করে। আর সঙ্গে দিতে হবে কাঁচা লঙ্কা, এখানে কুচোনো নেই, কাঁচা লঙ্কাগুলো এখানে গ্রেট করে দেয়া হচ্ছে। তোমরা চাইলে কাঁচা লঙ্কাকে বেটেও দিতে পারো বা কুচিয়েও দিতে পারো। এবার পেঁয়াজের সঙ্গে এগুলোকে একটু মাখামাখি করে নিতে হবে, এই জাস্ট ঝালটা যাতে ভালো মতো আসে। আর তার সঙ্গে অবশ্যই এই কাঁচা লঙ্কা পেঁয়াজের একটা সুন্দর গন্ধ, যা এই রেসিপিটার স্বাদ আরও বাড়িয়ে দেবে বহুগুণে।
দেখো এবার ভালো করে মাছের সঙ্গে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ছিল সেটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে, কিন্তু হালকাভাবে। এই মাছ ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার দিতে হবে রোজকার মশলা, অর্থাৎ নুন আন্দাজ মতো আর 1 থেকে 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো। সব দিয়ে ভালোভাবে এবার মিক্সিংয়ের পালা। রান্না তো হয়েই এলো, আর কি সমস্যা। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দাও, কিন্তু এখনও শেষ হয়নি। ধনে পাতা দেওয়ার পর ওই যে আমাদের তথাকথিত রান্নায় যেটা থাকে, অর্থাৎ সামান্য একটু জল। এখানে আমরা গরম জলটাকেই অ্যাড করেছি। তোমরা চাইলে তোমরা যেরকম নর্মাল জল ইউজ করতে চাইলে চা করতে পারো, কিন্তু গরম জল রান্নার স্বাদকে কিন্তু অনেক বাড়িয়ে দেয়। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কথা বলতে বলতে রান্নাও কিন্তু শেষ হয়ে গেল। ওপর থেকে দিলাম ছড়িয়ে একটু সর্ষের তেল কাঁচা, যার গন্ধ রান্নার স্বাদকে আর খিদেকে আরও বাড়িয়ে দেবে। সুতরাং দেখো এইভাবে একবার বানিয়ে নিয়ে মৌরলা মাছের তেল ঝাল, তেলে ঝালে মৌরলা। নাক বন্ধ হোক বা নাক দিয়ে জল পড়া, মুখে যখন একদম স্বাদ নেই তখন খাও এই রেসিপিটা, বা কাউকে করে খাওয়াও, সে কিন্তু পঞ্চমুখে রাঁধুনির প্রশংসাই করবে, কারণ মুখ যে তার একেবারে ছেড়ে যাবে এটা খেয়ে। এ হলো তেলে ঝালে মৌরলা। একবার কিন্তু এভাবে বানাতেই হবে, আর আমাকে কিন্তু জানাতেই হবে কেমন খেলে আর কেমন সবাই প্রশংসা করলো। চোখের জ্যোতি বাড়াতে গেলে এই মাছ তো খেতেই হবে, কারণ আমরা সবাই জানি ছোটো মাছ কিন্তু চোখের জ্যোতিকে বাড়িয়ে দেয়। তাই চোখ ভালো রাখতে গেলে এই মাছ কিন্তু আমাদের খেতেই হবে। তাহলে এইভাবেই খেয়ে দেখা যাক একবার। আমার পাশে থেকো। Thank you.